ওজন কমানোর প্রথম পদক্ষেপ কি? চলুন গুগল সার্চ করে দেখা যাক। এ আবার কেমন উত্তর দিল গুগল? ওজন কমাতে কি সত্যি আমাকে কমিটমেন্ট করতে হবে? আসলেই ওজন কমানোর প্রথম এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট পদক্ষেপ হলো make a commitment by yourself, অর্থাৎ নিজের সাথে নিজের একটা দৃঢ় প্রতিজ্ঞা করা, একটা কারণ খুঁজে বের করা যে কেন আপনি ওজন কমাতে চাইছেন। Just find your inner motivation, কেন আপনি এতটা ব্যাকুল ওজন কমাতে। যদি আপনার উত্তর হয় আমার ওজন বেশি তাই তো কমাতে চাইছি, তাহলে আমি আপনাদেরকে বলবো এটা যথেষ্ট নয় আপনাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য, কারণ যাদের ওজন বেশি তারাই তো কমাতে চাইবে। It's just a simple science. আপনাকে এমন একটা কারণ খুঁজে বের করতে হবে যা আপনাকে ডেসপারেটলি আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। হতে পারে বা সামনে আপনার খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, শরীরে অতিরিক্ত মেদের কারণে আপনি পড়ায় ভালোভাবে মন দিতে পারছেন না। হতে পারে বেশি ওজনের জন্য আপনি কনফিডেন্ট না, বা কোনো চাকরির ইন্টারভিউতে নিজেকে আনস্মার্ট লাগে, অথবা আপনি সদ্য সন্তান প্রসব করা এমন একজন মা যে আবার নিজের আগের রূপে ফিরে যেতে চান। যে কোনো রিজন হতে পারে, এনিথিং। তবে ওজন কমানোর সবচেয়ে বড় ও অন্যতম কারণ হতে পারে আপনার শারীরিক সুস্থতা অথবা এমন কোনো মেডিকেল ইস্যু যা থেকে মুক্তি পেতেই আপনি ওজন কমাতে চান। তাই এ পর্যায়ে আপনাকে একেবারে সততার সাথে নিজের ওজন কমানোর মূল কারণ খুঁজে বের করতে হবে।